ইংরেজ ইংল্যান্ডের তৈরি দ্রব্যগুলি না তোমরা কিনো না গো। লোকের দ্রব্য বিলাতি দোকানে যাচ্ছে, ইংরেজদের দোকানে যাচ্ছে, এই থামো থামো থামো, তোমরা বিলাতি দ্রব্যটা কিনো না গো, তোমরা ওই যে ওইখানে দেখো না আমাদের দেশের দোকান আছে, ওখানে কিনতে যাও, এখান থেকে কেন আমাদের দেশের জিনিস ব্যবহার করো। ওরা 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 খারাপ, ওরা আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে, আমরা বাংলাকে ভাগ করে দিয়েছে, প্রশাসনিক দিক থেকে ভালো হবে এই কথা বলে না। ও ও ব্রিটিশরা রেল লাইন তৈরি করেছিল ভারতবর্ষের মানুষের স্বার্থে না, তাদের ব্যবসার স্বার্থে রেল লাইন তৈরি করেছিল। হ্যাঁ, পরোক্ষভাবে আমাদের উপকার হয়ে গিয়েছে, আমরা সচেতন হতে পেরেছি, বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে ভাব বিনিময় হয়েছে, ন্যাশনালিজম গড়ে উঠেছে রেলপথের মধ্য দিয়ে, এটা আমরা পেয়েছি। কিন্তু এখানে পিকেটিং শুরু হয়ে গেল। ভারতের স্বাধীনতা আন্দোলনের, স্বাধীন জাতীয়তাবাদী আন্দোলনের ঘটনা, বিদেশি বিদেশি দ্রব্য না কিনলে, বিদেশি দোকানে না গেলে ওরা দুর্বল হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, জনগণের কাছে বলছি, যারা পিকেটিং, সবাই কিন্তু রাস্তায় নামে না, যে কিছু মানুষ রাস্তায় নেমেছেন পিকেটিং করতে, তোমরা দ্রব্য কিনো না, তোমরা বিলাতি ইংরেজদের দোকানে যেও না, তোমরা খাদি দোকানে যাও, আমাদের বাংলার দেশীয় যারা ব্যবসা করছে তাদের কাছে যাও। ওকে, আচ্ছা, দেশীয় শিল্পের উন্নতি। ডক্টর মজুমদার ঐতিহাসিক, ইনি একজন, তিনি বলছেন যে বয়কট এবং স্বদেশী একটা মুদ্রার একটা হলো এপিঠ আর একটা হলো ওপিঠ। বয়কট যদি এপিঠ হয়, মুদ্রার ওপিঠ হলো কি? স্বদেশী। স্বদেশী বয়কট বর্জন করা। এখানে কি কি দ্রব্য, কি কি বয়কট করতে হবে? স্বদেশী দ্রব্য ব্যবহার করতে হবে, স্বদেশী ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা। আমাদের ভারতবর্ষে বিভিন্ন এলাকাতে বিভিন্ন ভাষা আছে, সেই ভাষাকে আমরা ব্যবহার করব, গুরুত্ব দেব। মাতৃভাষা মাতৃদুগ্ধ। সাহিত্য চর্চা করব, আমরা ভারতীয় সাহিত্য চর্চা করব। ওকে, শিক্ষা পদ্ধতি ইংরেজদের তৈরি শিক্ষা পদ্ধতি নয়, আমাদের ভারতের শিক্ষা পদ্ধতি আমরা গ্রহণ করব। রাজনৈতিক যে আদর্শ, ইংল্যান্ডের রাজনৈতিক আদর্শ নয়, বাংলা তথা ভারতীয় রাজনৈতিক আদর্শকে গ্রহণ করব।